নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যেমন কি তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো, oasis স্কলারশিপের 60% টাকা তোমরা কবে পাবে আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা oasis scholarship অ্যাপ্লিকেশন করেছিলে শুধুমাত্র 40% টাকা পেয়েছো, তারপর যে বাকি 60% টাকাটা এখনও পাওনি, বা তোমরা কোনোরূপ টাকা oasis স্কলারশিপে যারা এখনও পাওনি তাদের জন্য আজকে ভিডিওটা। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব খুব ভেঙে ভেঙে যে তোমরা কবে টাকাটা পাবে 60% টাকাটা, বা তোমরা যারা কোনোরূপ টাকাটা পাওনি তারাও বা টাকাটা কবে পাবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি বিস্তারিত বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক, তোমরা কবে টাকাটা পাচ্ছ দেখে নিচ্ছি আজকের এই ছোট্ট ভিডিওতে। oasis স্কলারশিপে অ্যাপ্লিকেশন করেছিলে 2023-24 ব্যাচে, বর্তমানে তোমরা এতদিন হয়ে যাওয়ার পরেও টাকা কোনোরূপ পাওনি, বা যারা টাকা পেয়েছো তারা শুধু 40% টাকা পেয়েছো, কিন্তু বাকি যে তোমাদের 60% টাকাটা তোমরা এখনও তোমাদের অ্যাকাউন্টে দেখতে পাওনি। তো সেক্ষেত্রে তোমরা কবে টাকাটা পাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যদি oasis স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে আসো, তো এখানে পরিষ্কার করে তোমরা দেখতে পাচ্ছ সেশন এখনও বর্তমানে তোমাদের সেই 2023-24 সেশন রয়েছে। নতুন করে যে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক হলো, অর্থাৎ 2024 সালে যে মাধ্যমিক পাশাপাশি উচ্চ মাধ্যমিক হলো, তাদের জন্য যে নতুন তোমাদের অ্যাপ্লিকেশন বর্তমানে একাডেমিক ইয়ার পরিবর্তন হয়নি। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের এখনও তোমাদের ওয়েট করতে হবে। যারা 2024-25 ব্যাচে অ্যাপ্লিকেশন করবে তাদের যেহেতু তোমাদের মোটামুটি জানো তোমরা সকলেই জুলাই আগস্টের দিকে নতুন সেশন শুরু হয়। বর্তমানে তোমরা যারা 60% নাম্বার পেয়ে বা তোমরা অনেকে যে কোনো মূল্যে তোমরা যদি oasis scholarship অ্যাপ্লিকেশন করতে যে কোনো তোমরা শুধুমাত্র 5 নম্বর পেয়ে তোমরা পাস করতে পারো, এখান থেকে তোমরা একটা ভালো অঙ্কের টাকা তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো। তো oasis স্কলারশিপে যারা অ্যাপ্লিকেশন করেছিলে বর্তমানে তারা আমাকে অনেকেই কমেন্ট করছে যে 60% টাকা এখনও বর্তমানে পায়নি, এবং অনেকে কমেন্ট করছে তোমরা এখনও বাকি যে তোমাদের সম্পূর্ণ টাকাটার মধ্যে কিছুটা অর্থাৎ 40% অনেকে স্টুডেন্ট পায়নি। তো বর্তমান দিনে জানুয়ারি মাস থেকে তোমরা দেখছিলে যে অনেকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে এবং তোমরা প্রায় অনেকে 60% টাকাটা পেয়ে গেছো। যারা তোমরা 40% টাকাটা পাওনি তাদের হয়তো কিছু সমস্যা হচ্ছে। তোমরা প্রথমেই তোমরা ব্যাংক রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই ব্যাংকে গিয়ে তোমাদের ব্যাংকের পাসবুকটা একবার আপডেট করে নাও। কোনো সমস্যা হলে তোমরা অবশ্যই একবার করে সেটা সমাধান করার চেষ্টা করো, এবং বিভিন্ন ধরনের তথ্য তোমরা যখন আপলোড করো তখন সেটা সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা সচেতনভাবে তোমরা এখানে অ্যাপ্লিকেশনটা করার সময় দেখবে। এবং তারপর বলে রাখি, যাদের কোনোরূপ টাকা এখনও বর্তমানে ঢোকেনি তারা টাকাটা কবে প্রথমে বলে দিচ্ছি, এবং 60% টাকাটা কবে পাবে সেটা পরে বলছি। যারা oasis scholarship অ্যাপ্লিকেশন করেছিল 2023-24 ব্যাচে কিন্তু বর্তমানে এখনও পর্যন্ত টাকা পাওনি, যেমন কি বললাম তোমরা সকলে যদি তোমরা সকল প্রকার ডকুমেন্ট একদম ঠিকঠাকভাবে তোমরা দাও, স্কলারশিপটা যখন অ্যাপ্লিকেশন করেছিলে তখন যদি সমস্ত তথ্য ঠিকঠাক হয় তাহলে তোমরা স্কলারশিপের যোগ্য যদি হও তাহলে অবশ্যই তোমরা টাকাটা পাবে। এটা নিয়ে কোনো চিন্তা নেই টাকা পাবো না পাবো নি। এবং তোমাদের যদি এখনও পর্যন্ত কোনোরূপ টাকা পাওনি এতদিন হয়ে যাওয়ার পরে, জানুয়ারি মাস থেকে প্রায় অনেক মাস 4-5 মাস হয়ে যাওয়ার পরেও, টাকাটা তোমাদের কোনোরূপ অ্যাকাউন্টে ঢোকেনি। তো সেক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, oasis scholarship official ওয়েবসাইটে আসবে বা এখানে হেল্পলাইন নম্বরটা পরিষ্কার করে দেওয়া আছে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ 8420023311। এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইটে যে হেল্পলাইন নম্বর বা জেনারেল তোমাদের যে কোনো রূপ জিজ্ঞাসা করার থাকলে তোমরা এখানে অফিসিয়ালভাবে তোমাদের নাম্বারটা মোটামুটি মানে ছুটির দিনগুলো বাদ দিয়ে, অর্থাৎ সোম থেকে শুক্র শনি, অর্থাৎ ছুটির দিনগুলো বাদে মোটামুটি তোমরা সকাল 10টা থেকে 4টার মধ্যে একবার করে কল করে এনাদের জিজ্ঞাসা করতে পারেন যে তোমাদের এই সমস্যা আছে, আমরা টাকাটা এখনও পর্যন্ত পাইনি, সমস্ত তোমার ঠিকঠাক ছিল, স্কলারশিপের জন্য আমি যোগ্য এবং তোমরা টাকাটা কেন পাচ্ছ না একটু জিজ্ঞাসা করে নিতে পারো। তো এনারা অবশ্যই তোমাদের হেল্প করবে। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা কখন তোমাদের মোটামুটি অফিসিয়াল ডেট হিসেবে তোমরা কলটা করবে। তো এই নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি এবার দেখে নিচ্ছি 60% টাকাটা তোমরা কবে পাবে। তো বর্তমানে যারা 40% তোমরা টাকাটা পেয়েছো, কিন্তু 60% নম্বর টাকা তোমরা এখনও পাওনি, তো তারা কবে পাবে বলে দিচ্ছি। তোমরা যারা 60% এখনও টাকাটা পাওনি, তারা এই যে ভোটের গণনা আর কয়েকদিন পরে, ভোট গণনার পরে অর্থাৎ 10 তারিখ থেকে তোমরা টাকা পাওয়ার সম্ভাবনা তোমাদের খুবই বেশি। মোটামুটি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে যেমন কি বলেছিলাম আমি একটা ভিডিওতে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যারা অ্যাপ্লিকেশন করেছিলে তারা অবশ্যই দেখতে পারো, আমাদের চ্যানেলে ভিডিওটা রয়েছে, সেখানে মোটামুটি বলেছি 10 তারিখের পরে তোমরা টাকাটা ঢোকার সম্ভাবনা খুবই বেশি, যেমন কি তোমরা দেখতে পারো সেই ভিডিওটা। পাশাপাশি যারা 60% টাকাটা এখনও পাওনি, 40% টাকাটা পেয়েছো oasis স্কলারশিপে, তাদের জন্য বলে রাখি তোমরা oasis স্কলারশিপে মোটামুটি 10 তারিখের পর থেকেই তোমরা টাকাটা পাবে। যেমন কি বলেছিলাম যে ভোট গণনার ক্ষেত্রে হয়তো লোক নিয়োগের ক্ষেত্রে সেটা তোমাদের অনেক রকম ডিলে হতে পারে সময়, তো সেক্ষেত্রে তোমরা কিছুদিন ওয়েট করে যাও, আর কয়েকটা দিনের পরেই তোমাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশনে যে তোমরা সম্পূর্ণ টাকাটা অর্থাৎ 40% বা পরে যে তোমরা 60% টাকাটা পাও, সেই টাকাটা আর কয়েক দিনের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, আমি তার যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করলো যে তোমরা oasis স্কলারশিপের টাকাটা কবে পাবে, 60% বা তোমরা 40% বা তোমরা সম্পূর্ণ টাকাটা কবে পাবে। এবং এই রকম তোমাদের যারা বন্ধু রয়েছে তো অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করো, ভুলবে না। দেখা যাচ্ছে আরও এরকম খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Thanks for watching this video.